কোন ভার্সিটিতে পড়েন? রাস্তাঘাটে যাতায়াতে সমস্যা হয় না তো?
আপনি সেই সাইদা আনোয়ার না, যিনি এক নারী হেনস্থাকারীকে ফুলের মালা গলায় পরিয়ে থানা থেকে ছাড়িয়ে এনেছিলেন? আসসালামু আলাইকুম, কাকে চাই?
ওয়ালাইকুম আসসালাম মা, আমি আপনাদের এই আসনে সংসদ সদস্য পদপ্রার্থী। আমার নাম সাইদ আনোয়ার। বাসায় আর কেউ নেই?
আছেন, কিন্তু অসুস্থ। যা বলার আমাকে বলুন।
এটা আমাদের লিফলেট। মা লেখাপড়া করেন? কোন ভার্সিটিতে পড়েন? রাস্তাঘাটে যাতায়াতে সমস্যা হয় না তো? কোনো সমস্যা হলে আপনার এই চাচাকে জানাবেন, আর আপনার আব্বা আম্মাকে আমার সালাম বলবেন। বলবেন ভোটটা যেন এই মার্কা দেখে দেয়।
আপনি সেই সাইদা আনোয়ার না, যিনি এক নারী হেনস্থাকারীকে ফুলের মালা গলায় পরিয়ে থানা থেকে ছাড়িয়ে এনেছিলেন?
এইসব বাজে কথা আপনাকে কে বললো মা? শোনা কথা একদম কান দেবেন না, এগুলি আমার বিরুদ্ধে বিরোধী দলের প্রপাগান্ডা।
শোনা কথা আপনাকে কে বলেছে? সেদিন পোশাকের দোহাই দিয়ে হেনস্থার শিকার সেই ভিকটিম আমি, আর আপনি সেই হেনস্থাকারীকে ফুলের মালা গলায় পরিয়ে থানা থেকে বের করে এনেছিলেন। আপনি খুব ভুল জায়গায় এসে পড়েছেন।
আপনি সেই?
হ্যাঁ, আমি। আপনাদের এই চেহারাটা দেশের প্রত্যেকটা মানুষের কাছে আজ স্পষ্ট। আপনারা যতই মিষ্টি কথা বলেন না কেন, নারীদের প্রতি আপনাদের মনোভাব বুঝতে আমাদের আর বাকি নেই।